2006 সালের নভেম্বর মাস। রুদ্র সেন চাকরির ইন্টারভিউ দিয়ে রাত ৮টায় বাড়ির পথে রওনা দিয়েছে। কিন্তু আশেপাশে এক দুইটা গাড়ি ছাড়া আর একটি মানুষও ছিল না। চারিদিক অন্ধকার, শীতের রাত, কুয়াশা পড়ছে, একটা দোকানও খোলা নেই। সে বলতে লাগল,
আজকের রাতটা এদিকে আশেপাশে কোনো হোটেল পেলে কাটিয়ে দেব।
এই বলে সে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে রুদ্র দেখতে পেল এক পুরনো হোটেল, হোটেল শান্তি নিবাস। একটি বড় ধাতব গেট, জংধরা বোর্ড আর তার গায়ে গায়ে লতা জড়িয়ে আছে। জানালা সব বন্ধ। হোটেলটা যেন ঘুমিয়ে আছে, শতাব্দীর গভীর ঘুমে। হোটেলের ভেতর আগে থেকেই দাঁড়িয়ে আছেন ঘনশ্যাম বাবু। হয়তো বুঝতে পেরেছেন কেউ আসছে। তার অনুমান ঠিক করে তখনই রুদ্র এসে প্রবেশ করল।
তুমি একলা, চারতলায় ঘর খালি আছে, থাকতে পারবে, কিন্তু সাহস আছে তো?
রুদ্র ক্লান্ত মুখে বলল।
এক রাতে তো, দরকার হলে কাল সকালেই বেরিয়ে যাব।
ঘনশ্যাম বাবু বললেন।
রুম 403, কিন্তু শুনে রাখো, রাত 1টা বাজলে ঘর থেকে বেরোবে না, আর জানালার পর্দা সরাবে না।
চাবি দিয়ে বললেন।
সবাই আসে, কিন্তু কেউ ফিরে না।
রুদ্র অবাক হয়, কিন্তু গায়ে মাখে না। সে সোজা চারতলার সেই রুমটিতে চলে যায়। রুম নম্বর 403, একটা পাপের কুঠুরি। রুদ্র দেখে ঘরটা পরিষ্কার, কিন্তু এক ধরনের ঠান্ডা ভাব আছে, যেন কেউ এখানেই আছে। কিন্তু সে এতটা ভাবল না। ক্লান্ত থাকায় শুয়ে পড়ে কিচ্ছু ক্ষণের মধ্যেই তার ঘুম চলে আসে। কিন্তু ঘড়িতে যখন 12:45 তখনই একটা আওয়াজ হয়। দরজায় কেউ যেন টোকা দিচ্ছে। সে যখন দরজা খুলে বাইরে বের হয়, দেখতে পায় একটি মেয়ে সাদা কাপড় পরে হাওয়ায় ভেসে যাচ্ছে আর তাকে বলছে।
ভাইয়া, তুমি তো চলে যাবে, আর আমি?
রুদ্র ভয় পেয়ে ছাদে দৌড়ে যায়। ছাদে গিয়ে রুদ্র দেখতে পায় সেই মেয়েটি তার জন্য অপেক্ষা করছে এবং বলছে।
তোমার নাম রুদ্র, আমি জানি। আমার নাম হল রিনি। তুমি এখন জানবে সত্যিটা, যা সবাই মিলে চাপা দিয়ে দিয়েছে।
এই কথা বলে সে শুরু করে তার কাহিনী।
1997 সালে এই হোটেলের মালিক ছিলেন ঘনশ্যাম দত্ত, এবং এখনও তিনি এই হোটেলের মালিক আছেন। তিনি ভালোবাসতেন আমার মাকে, যার নাম ছিল মাধবী। কিন্তু আমার মা ভালোবাসতেন শুধু আমার বাবাকে আর আমাকে, যা ঘনশ্যাম সহ্য করতে পারেননি। তিনি তার হোটেলে আমাদের পুরো পরিবারকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আর তারপর চক্রান্ত করে আমাদেরকে সেখানেই মেরে ফেলেছিলেন। তিনি ভাবেন এই সত্য কোনোদিনও প্রকাশ পাবে না। এর ফলে আমাদের সবার আত্মা এই হোটেলেই বন্দী হয়ে যায়।
রুদ্র চিৎকার করে উঠে। সে বলে।
তুমি কি চাও আমার থেকে?
আমরা মুক্তি চাই, কিন্তু তার আগে সত্যিটা প্রকাশ করো, তা না হলে তুমিও আমাদের মতো হয়ে যাবে।
পরের দিন সকালে রুদ্রকে জীবিত অবস্থায় দেখে ঘনশ্যাম বাবু চমকে ওঠেন, কিন্তু কিছু বলেন না। রুদ্র তাকে চাবি দিয়ে নিজের বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে রুদ্র তার স্ত্রীকে সমস্ত কিছু খুলে বলে। সব শুনে তার স্ত্রী ভয় পেয়ে যায় এবং তাকে বলে, রুদ্র, তুমি বরং থানায় যাও এবং বড় বাবুকে সবকিছু খুলে বলো, তিনি নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। এই কথা শুনে রুদ্র তখনই পুলিশ স্টেশনে যায় এবং বড় বাবুকে সবকিছু খুলে বলে। বড় বাবু প্রথমে সবকিছু বিশ্বাস না করলেও রুদ্রের বারবার অনুরোধ করার পর তিনি তদন্ত করতে রাজি হন। তারপর তিনি সেই হোটেলে যান। হোটেলে গিয়ে ঘনশ্যাম বাবুকে সবকিছু জিজ্ঞাসা করেন, কিন্তু ঘনশ্যাম বাবু সবকিছু অস্বীকার করেন এবং তিনি বলেন,
আমি এই ব্যাপারে কিছু জানি না। আমি এই শহরের অনেক বড় ব্যবসায়ী, নিশ্চয়ই টাকার লোভে আমাকে কেউ ফাঁসাতে চাইছে।
পুলিশ চলে যেতেই ঘনশ্যাম বাবু বলেন,
আমাকে এখনই কিছু করতে হবে, না হলে আমার অতীত সবার সামনে চলে আসবে।
পুলিশ চলে যেতেই ঘনশ্যাম বাবুও কোথাও যেতে থাকেন। পরে দেখা যায় তিনি একজন তান্ত্রিকের কাছে গেছেন। তিনি গিয়ে তাকে প্রণাম করেন এবং তাকে রক্ষা করতে বলেন। তিনি বলেন তান্ত্রিককে।
বাবা, আমাকে রক্ষা করুন, কিছু খারাপ আত্মা আমার পিছনে পড়ে আছে আমাকে মারার জন্য।
তার কথা শুনে বাবা তাকে বলেন,
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব। এখন তুমি বাড়ি ফিরে যাও, আমি আজ রাতে আসব।
সেদিন রাতেই সেই তান্ত্রিক হোটেলের সামনে গিয়ে পৌঁছান। হোটেলের সামনে যেতেই তিনি অশরীরী কিছু অনুভব করেন, যা এই হোটেলের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তার সন্দেহ ঠিক করে তখনই সেখানে উপস্থিত হয় রিনির আত্মা। রিনির আত্মা তাকে সবকিছু খুলে বলে, তাদের সাথে হওয়া অন্যায়ের কথা সব বলে সে তাকে অনুরোধ করে সেখান থেকে চলে যাওয়ার জন্য। সব কিছু শুনে তান্ত্রিক সেখান থেকে চলে যান। আর এইদিকে ঘনশ্যাম হোটেলের ভেতর অপেক্ষা করতে থাকে তান্ত্রিকের। আর এইদিকে রুদ্র বাড়ি ফিরে যায় এবং সে তার স্ত্রীকে বলে,
যদি পুলিশ আমাকে কোনো সাহায্য না করতে পারে, তখন আমি কি করব? নিজেকে কিভাবে বাঁচাবো ওই আত্মাগুলোর থেকে?
এই কথা শুনে তার স্ত্রী তাকে বলে, ভয় পেও না, কিছু না কিছু ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আর এইদিকে পুলিশ তদন্ত করে জানতে পারে অনেক বছর আগে এই হোটেলে একটি পরিবারের খুন হয়েছিল, কিন্তু তখন কেউ সেই ব্যাপারে মাথা ঘামায়নি। তাই পুলিশ সিদ্ধান্ত নেয়, পুলিশ সেই হোটেলের আশেপাশের মানুষদের জিজ্ঞেস করবে।
এই কেসটি খুবই রহস্যজনক। আমাদের খুব সাবধানে কাজ করতে হবে, কারণ আমরা এখনও জানি না কে সত্যি বলছে আর কে মিথ্যে। আশা করি এখানকার মানুষদের কাছ থেকে কিছু তো জানতে পারব।
এই কথা বলে তারা সামনে দাঁড়িয়ে থাকা এক ছেলের কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে।
আমরা হোটেল শান্তি নিবাস সম্পর্কে কিছু তথ্য জানতে তোমাদের কাছে এসেছি। আমাদের কাছে খবর আছে, এই হোটেলে অনেক বছর আগে একটি পরিবার খুন হয়েছিল। তোমরা কি সে ব্যাপারে কিছু জানো? জানলে আমাদেরকে বলো।
তখন ছেলেটি বলে,
দেখুন স্যার, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা দাদুদের মুখে শুনেছি এই হোটেলে কোনো এক পরিবার খুন হয়েছিল, কিন্তু তার সত্যতা কতটুকু আমরা জানি না। কিন্তু এটা সত্যি, এই হোটেলের চারতলায় এক রুম আছে, রুম নাম্বার 403। ওই রুমে কেউ একবার থাকতে গেলে সে আর বেঁচে ফিরে আসে না, কারণ পরের দিন থেকে সে অস্বাভাবিকভাবে উধাও হয়ে যায়, তাকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায় না।
তারপর লোকটি পুলিশকে আরও বলে,
একদিন রাতে আমি ওই হোটেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখনই আমি একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাই। আমি আশেপাশে তাকাই, কিন্তু কাউকে দেখতে পাই না। আশেপাশে তো কেউ নেই, তাহলে কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? হোটেলের ভেতর থেকে কি আসছে? গিয়ে দেখব একবার। হ্যাঁ যাই, বরং ভেতরে গিয়ে দেখি কেউ বিপদে পড়ল নাকি। এই ভেবে আমি যখন হোটেলের ভেতর প্রবেশ করলাম, দেখলাম সেখানে দাঁড়িয়ে আছেন হোটেলের মালিক ঘনশ্যাম বাবু। তাকে দেখে আমি জিজ্ঞেস করলাম, এখানে কি কেউ কান্না করছিল? কারণ আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেয়েছি। এই কথা শোনার পর তিনি কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকেন, তারপর হঠাৎ রেগে যান আর আমাকে বলেন,
এখানে কোনো রুমের দরকার হয় তাহলে রুম নাও, না হলে বেরিয়ে যাও আমার হোটেল থেকে।
ঘনশ্যাম বাবু আমাকে এইভাবে বলায় আমি অপমানবোধ করি এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে আসি।
পুলিশ সেই ছেলেটার কথা শুনে ঘনশ্যাম বাবুকে আরও সন্দেহ করতে থাকে এবং তারা প্ল্যান করে তারা ঘনশ্যাম বাবুকে মিথ্যা ভয় দেখাবে। যদি ঘনশ্যাম বাবু মিথ্যা বলে থাকেন তাহলে ভয় পেয়ে নিশ্চয়ই তিনি সত্যিটা স্বীকার করবেন। তারপর তারা সেই হোটেলে যায়, গিয়ে সেখানে ঘনশ্যাম বাবুকে দাঁড়িয়ে থাকতে দেখে। তখন পুলিশ তাকে বলে,
আপনার বিরুদ্ধে আমাদের কাছে প্রমাণ আছে, এবার আপনি সত্যিটা স্বীকার করবেন নাকি আমরা অন্য উপায়ে সত্যিটা বের করব আপনার মুখ থেকে?
পুলিশের এই কথা শুনে ঘনশ্যাম বাবু ভয় পেয়ে যান এবং তিনি বুঝতে পারেন তার সত্যিই ইতিমধ্যে সবার সামনে চলে এসেছে, তিনি আর বাঁচতে পারবেন না। তাই তিনি বলেন,
হ্যাঁ, আমি খুন করেছি, আজ থেকে অনেক বছর আগে একটি পরিবারকে, আমার এই হোটেলে।
ঘনশ্যাম বাবুর এই কথা শুনে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়।
সেদিন রাতেই রুদ্র আবার সেই হোটেলে যায় এবং ছাদের উপরে গিয়ে দেখে সেখানে তার জন্য অপেক্ষা করছে রিনি ও তার পরিবারের আত্মা। তাকে দেখে রিনির আত্মা বলে,
আমি জানতাম ভাইয়া, তুমি পারবে আমাদের আত্মাকে এই অভিশপ্ত হোটেল থেকে মুক্তি দিতে। তোমাকে অনেক ধন্যবাদ। আজ থেকে আমার আর আমার পরিবারের আত্মা মুক্ত।
এই কথা বলে রিনি ও তার পরিবারের আত্মা চিরজীবনের জন্য এই হোটেলে ছেড়ে চলে যায়।